প্রিয় দর্শক মামলা গ্যাসুদ্দিন তাহের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের স্বপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে

কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি গানের কথা মানান বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজব তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লা সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায়নাম সহ

আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লা গায়ব হয়ে গেছেন আবার সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমলে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরো জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমের ধর্মান্ডার যেখানে সাল্লামের কাছেই সেখানে খাজার কাছে করতে থেকে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড়ো নেক্কার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই সাহিকে বলেছেন ওয়াইজস আল তফাস ওয়াইজ্লাহ কিছু চাইতে কাছে চাইবে কোনো সাহায্য চাইতে আল্লাহর কাছে চাইবে কোন কবর কোন মাজার ইক্যানি কোন কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহপরাণ আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইনু হ আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে নির্দেশনা দেয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসউদ্দিন তাইনি সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ হুসিনা তুমার আনম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকমসাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন

একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য kafir হওয়ার জন্য এই কথা যথেষ্ট। এই কথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায়। এটা আল্লাহ রাব্বুল পাওয়ার। কোরআনুল কারীমের 8 জায়গায় আল্লাহ রাব্বুল কথা বলেছেন বিভিন্ন ভাবে। সুরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আই কুল লাহু কুম ফায়াকুন।" আল্লাহ রাব্বুল কোন কিছু চাইলে কোন বলেন, এর পরেই সেটা ঠিক হয়ে যায়। সূরা বাকারা 117 নম্বর তালা বলেছেন, "বাদিউস মাতি ওয়াল ইذا قضا امرا فانما يقول له كن فيكن الله رب العالمين اسمان و زمين اللهم هو তিনি কোন কিছু ফায়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপর সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহর বলালামিন বলেছেন একই কথা এটা আল্লাহর বলালামিনের শাসনের শুধুমাত্র কাটে আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সব্বস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তারে থাকতো আল্লাহর সমকক্ষ সব্বস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের স্পষ্টভাবে জানি যে লাইস একা মিথলি আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নাই আমরা সুরাই খ্লাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলামি কুল্লাহ কুফন আহাদ আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি কোন বললে সবকিছু হয়ে যায় এরকমটি যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেইমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রব্বুল আলমিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত তার হয়েছে আল্লাহব আলমকি তারা সাল্লামকে বলেছেন যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গিয়াসুদ্দিন তাহের প্রতি আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলামিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক